বাবারে, আজকে কুয়াশা। বাপরে, কি শব্দ করতেছে। আজকে 1 ফেব্রুয়ারি, দিন যে কেমন করে যায়, দেখতে দেখতে গেল জানুয়ারি মাস চলে গেল। কি যে ভালো লাগতেছে আমার কুয়াশা দেখে। এই গাছে আসছে এই টিয়া পাখি। বাহ, ভাবছিলাম আর কুয়াশা বান পড়বো না, বাপরে। ভালো তো। কালকে পড়ছিল, কিন্তু কালকে আমি রোজা ছিলাম না, কালকে হাঁটতে আসিনি। আজকে রোজা নাই, 2-3 দিন আপনার গ্যাপ দিয়ে আবারও শুরু করব। 2 দিন না, হয়তো আজকে আর কালকে 2 দিন গ্যাপ দিব। পুরা জোগাড় নিয়ে আসছি। মনে কর কত রকম করে দেখায়। এই কতজনে তো আপনার এই কুয়াশা জীবনও দেখে না, শুধু ভিডিওতে দেখে বা মোবাইলে দেখে, পেপারে, বাস্তব চোখে জীবনও দেখে না। আমার যে কি ভালো লাগতেছে কুয়াশা দেখা। রাস্তাঘাটে একজন মানুষও নাই, 6টা 20 বাজে।
গরমের দিনে এই মজা কই, সকাল সকাল ঘাইমা চুইরা অবস্থা খারাপ হয়ে যায়। কুয়াশা বাইরে, ৫:45 বাজে। দূর কি কই, ৬:45, 6:44 বাজে। নিচে রুমগুনা ঝাড়ু দিছি, অনেক সময় হাঁটছি না। এই যে গাছে দেখেন কি কুয়াশা, লাউ গাছে পানি দিই, এই যে লাউ গাছ। এই গাছটার পাতাগুলো মরে মরে গেছে মাঝে মাঝে, কাইটা দিই। কতগুলা কাজ আছে না, সকালবেলা না করলে না কুয়াশা থাক তবু আর হয় না, সময়ও পাওয়া যায় না। আজকে ইনশাল্লাহ ভাপা পিঠা বানাবো। আগাই দিই গাছটা। বারান্দা মুছলাম, ফিল্ড একদম ঝাড়ু দিছি। আর দেখেন আস্তে আস্তে কুয়াশা বেশি হইতেছে, এখন তো 7টাই বাজে, 7টা পার হয়েছে। কুয়াশা এইভাবে এইভাবে আসতেছে। উফ, পরিমাণ কুয়াশা এখন পর্যন্ত 8:30 বাজে। দুধ চা বসাইছি, পিঠা বানাইতেছি। দেখেন বাইরে কুয়াশার পরিমাণ। এই যে পিঠা বানাইতেছি, ভাপা পিঠা আর দুধ চা না হলে কি হয়? নিজের খাওয়ার কোনো ইচ্ছা হলে নিজে বানায় খাও। আজকালে কাউ কাউর ধার ধারে না। আপনার এমন লোক নাই যে আপনাকে একটু মহব্বত করে কিছু বানাই দিব। নিজের ইচ্ছা করছে নিজে বানাই বানাই খাও। এই যে দুধ চা বসাইছি, আর এই যে পিঠা। বর্তমানে দুনিয়া হচ্ছে এই দুনিয়া, একদম এত সফট হয়েছে। এবারকার আপনার এই গুঁড়াটা অনেক ভালো। পালং শাক ভাজি বসাইছি। কি করো? কি পিঠা বানাও?
পিঠা।
Hello guys.
এটা ঢুকলাম আপনার ভিটুতে বাজার করতে। আম্মা এদিকে আও। সাদা সাদা। এটা আসছে আমরা ইয়ে কি বলে ভিটু বলে, এই যে এটা ভিটু না, না না এটা আছে আপনি কি বলে ওটা জানি কি সিটি কার্ট। প্রথম গেছিলাম আপনার এই যে ভিটুতে, এখন এটা আসছি ভিমার্ট সিটি কার্টে একটু বাজার করতে আসছি। কালকে রাতে গেছিলাম, আবার আজকে দুপুরবেলায় আসছি। এটা আপনার মেয়ের জন্য ফ্রক নিলাম, একটু বাজার টাজার করে নিচে আসছি, মেবেন করতেছি। মেয়ে দাঁড়া দাঁড়া ললিপপ খাইতেছে, এটা লাগে ওটা লাগে, মলে গেলে বাপরে কি কি যে লাগে আর।
অল্প করে খাম।
এদিকে দাও। মামা হাসতে হাসতে কিন্তু, হ্যাঁ দাও। উঠো যাও। খেলো। সানডে আজকে সারাদিন ঘোরাঘুরি করতেছি আমরা। আম্মু জান, আম্মা এদিকে আইছে, ফটোটা দিয়েছে দাদার নগে। ওই মেয়া, সন্ধ্যা কত দেরি হয়ে গেছে আজকে, এতক্ষণে থালা বাসন দিলাম, নামাজ পড়ে চা বসাইছি। আজকে ভাতই খেয়েছি 3:30 বাজায়। সারাদিন ঘোরাফেরা করতে করতে এই যে ভাপা পিঠে এইভাবে গরম দিলে না, এই যে ঢাকিয়ে দিলে সুন্দর মশমশাও হয়, এই যে লাল হয়। চা খাই। আল্লাহ, মেয়ে সন্ধ্যার সময় স্লাইডিং করতেছে। এই যে ফ্রকটা না আনা হয়েছে আজকে, আপনার সিটি কাটতে নিয়ে আসলাম। আয়না ঘুমাইছিল, উঠে বলছে মা আমাকে ফ্রক দাও, আমি পেনলো এখন এই খেলা খেলা খেলতেছে।
ইয়ে আছে কিনা এটা তুমি এটাই কথা কইছে না।
अच्छा लगा, अच्छा लगा। हाँ।